আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি মোহাম্মদ Rifaz Ahemed, আমার Rifaz Ahmed zero zero seven YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা কিন্তু সবাই জানেন যে একটা ভিডিও যদি ফরইউতে না যায় তাহলে কিন্তু সেই ভিডিওতে তেমন লাইক ভিউ হয় না, তেমন ভাইরালও হয় না। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি টিকটক অফিসিয়াল অ্যাপসের ফরইউ অপশোন চালু করে আপনার নিজের ভিডিও খুব দ্রুতই ফরইউতে নিতে পারবেন এবং ভাইরাল করতে পারবেন খুব সহজেই। এজন্য প্রথমে আপনাকে টিকটক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এবারে নিচে যে প্রোফাইল অপশন আছে এটাতে একটা ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করা হয়ে গেলে এবার আপনার নিজের যে আইডিটা আছে এটা শো করবে। এবারে উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করতে হবে। সর্বশেষ চার নম্বর অপশন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি এই যে কন্টেন্ট প্রেফারেন্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। এখন এই তিন number refresh your for you feed এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এবারে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে রিফ্রেশে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে, সবগুলো অপশন আপনাকে অন করে দিতে হবে। সবগুলো অপশন অন করা হয়ে গেলে আপনি সাবমিটে একটা ক্লিক করবেন। এবারে আপনাকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পরে আপনি সর্বপ্রথম আরেকটি অপশন দেখতে পারবেন ফিল্টার কিওয়ার্ড, এটাতে একটা ক্লিক করতে হবে। এবারে অ্যাড কিওয়ার্ডে একটা ক্লিক করতে হবে। এখন কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। তো আপনি কিন্তু একবারে ফরইউ অপশনটি অন করবেন না। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি উপরে ইন্টার এ কিবোর্ড অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে আপনি যে রিলেটেড ভিডিও upload করবেন সেই রিলেটেড অপশনটি এখানে লিখতে হবে। যদি আপনি ফানি ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনাকে এখানে ফানি লিখতে হবে। যদি আপনি নাচ গানের ভিডিও দিতে দেন তাহলে আপনাকে এখানে ড্যান্স লিখতে হবে। কিন্তু একটা অবশ্যই খেয়াল রাখতে হবে, উপরে কিন্তু প্রথমে আপনাকে একটা হ্যাশ দিতে হবে। তো আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন এক্ষেত্রে আপনাকে ব্লগ লিখতে হবে। আর এরকম অপশন যদি আপনি না পান তাহলে যদি আপনি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকেন তাহলে আপনাকে আদার্স লিখতে হবে, অবশ্যই এটা লিখতে হবে। এবার কিন্তু আপনি নিচে যে ফরইউ অপশন আছে এটাতে সাইন করে দিবেন, একটা ক্লিক করে সাইন করে দিবেন। এরপরে উপরে যে সেভ অপশন আছে সেভে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে কিন্তু আপনি এরকম করে যতগুলো যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেটা দিতে পারবেন। তো আমাদের কিন্তু ফরইউ অপশনের কাজ, ফরইউ অপশোন অন করার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আপনি চাইলেই যে কোনো ভিডিও upload করতে পারেন। আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিউ অনেক বেশি হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।